নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের উদ্যোগে আজ থেকে টানা তিন দিন ধরে চলবে নানান রকম সামাজিক কর্মসূচি গ্রহণ করা হয়েছে কলেজের ছাত্রছাত্রীদেরকে নিয়ে। নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের অধ্যক্ষ ডক্টর সৌমিত্র করের কাছ থেকে জানা যায়, আজ মঙ্গলবার সকালে নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে হয় বিনা পয়সায় চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়, যা কিনা কলেজের ছাত্রছাত্রীদেরকে নিয়েই। এতে নবগ্রাম ব্লকের বিভিন্ন এলাকা থেকে আগত বয়স্করা এবং সাধারণ মানুষেরা এই শিবিরে এসে চক্ষু পরীক্ষা করে যান। এরপর ডাক্তাররা ওষুধ এবং চশমা যার যেটি প্রয়োজন সেটি ব্যবহার করতে বলেন। এছাড়াও আগামীকাল বুধবার যেহেতু বিশ্ব মাদক বিরোধী দিবস, সেহেতু এই কলেজ এবং নবগ্রাম থানার যৌথ উদ্যোগে নবগ্রামে একটি র্যালি করা হবে মানব সমাজকে সচেতনতা করার জন্য। তাছাড়াও বৃহস্পতিবার থাকছে স্বেচ্ছায় রক্তদান শিবিরও। একইভাবে এই কলেজের ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষদেরকে নিয়ে যেহেতু প্রচন্ড গরম পড়েছে, এতে বিভিন্ন ব্লাড ব্যাংকগুলিতে টান পড়েছে রক্তে, তাই নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের উদ্যোগে বৃহস্পতিবার সকাল থেকেই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানান কলেজের অধ্যক্ষ সৌমিত্র কর।
আমি ডক্টর সৌমিত্র কর, নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজের অধ্যক্ষ। এখন আজ, কাল এবং পরশু আমাদের কলেজে কিছু অনুষ্ঠান হচ্ছে। আজ সকালে হয়েছিল বিনা পয়সায় চক্ষু পরীক্ষা শিবির। সেটা কলেজের ছাত্রছাত্রী এবং নবগ্রাম ব্লকের বয়স্ক এবং সাধারণ মানুষদের জন্য কলেজে চক্ষু পরীক্ষা শিবির হয়েছিল। সেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছিলেন। তাদের বিনা পয়সায় চোখ পরীক্ষা করে তাদের বিভিন্ন যে চশমা বা যে ওষুধ লাগবে সেগুলো ডাক্তাররা প্রেসক্রাইব করেছেন। এছাড়াও আগামীকাল আমাদের কলেজ এবং নবগ্রাম থানার যৌথ উদ্যোগে একটি বিশ্ব মাদক বিরোধী দিবস পালন করা হবে। সেই উপলক্ষে আমরা কলেজ ছাত্রছাত্রীরা, টিচাররা এবং থানার অফিসাররা নবগ্রাম কলেজ থেকে নবগ্রাম বাজার এবং পার্শ্ববর্তী এলাকায় সকালবেলা একটি র্যালি হবে এবং কলেজে একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হবে। এছাড়াও সাতাশ তারিখ, সাতাশে জুন কলেজে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান হবে। সেই রক্তদান শিবির অনুষ্ঠানে কলেজের ছাত্রছাত্রী, অধ্যাপক, অধ্যাপিকারা এবং স্থানীয় মানুষজন স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করবে। এবং এই আরও আমরা এই এর মাধ্যমে জানাচ্ছি, যদি কোনো সাধারণ মানুষ আপনারা এই উদ্যোগে সামিল হতে চান, আপনাদের সবাইকে স্বাগত।